অমৃত ভারত প্রকল্পে নতুন রূপে সেজে উঠল কল্যাণী ঘোষপাড়া স্টেশন আজ স্টেশন পরিদর্শনে আসেন রেল আধিকারিকরা সাংবাদিকদের মুখোমুখি হয়ে রেল স্টেশন নতুন ভাবে সেজে ওঠার বিষয় কি জানিয়েছেন রেল আধিকারিকরা এবং এলাকাবাসীরা শোনাবো ডেভেলপমেন্ট কাজ করছে অমৃত ভারত অমৃত ভারত কাজ করে কিরকম লাগছে আপনি স্থানীয় হিসেবে ভালোই লাগছে আমি এখানকার সাফাইwala আছি আমার নাম হচ্ছে তপন বাসপুর এটাই তো পঁচিশ বছর দিয়ে কাজ করি এখানে আমি এই ব্যাপার আছে হ্যাঁ ভালো লাগছে হ্যাঁ ডেভেলপমেন্ট আছে খুব সুন্দর আছে হ্যাঁ ভালো আছে হ্যাঁ এখন অনেক সুন্দর আছে খুব ভালো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে দেখতেও ভালো আছে সবাই বলে এখন যে ভালো আছে স্টেশনটা আগে থেকে খুব সুন্দর আছে আমার নাম হচ্ছে তপন বাসু সাপাই বেলা কাজ করেছে